দর্শক, আমরা এই মুহূর্তে আছি দাউদকান্দি শহীদনগর স্থানে। আপনারা দেখতে পাচ্ছেন বৈষম্য আন্দোলনকারীরা কিন্তু প্রতিটি অ্যাম্বুলেন্স কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে এবং প্রবাসীর গাড়িও কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। তো আমি বিশেষ করে একটা অ্যাম্বুলেন্স ড্রাইভারদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা গাড়ি নিয়ে বের হন, রুগীদেরকে ঢাকা হসপিটালে নিয়ে যান, যেদিকে পারেন ওদিকে নিয়ে যান। আন্দোলনকারীরা কিন্তু কাউকেই আটকাচ্ছে না, মূলত অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সদের কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। যারা অ্যাম্বুলেন্সের ড্রাইভার আছেন দয়া করে তারা গাড়ি চালাবেন, রুগী নিয়ে যাবেন, অন্তত রুগীগুলো যেমন হেফাজত থাকে সেই বিষয়ে একটু খেয়াল রাখবেন। বিশেষ করে যারা অ্যাম্বুলেন্সের ড্রাইভার তাদেরকে অনুরোধ করে বলছি। আমরা এই মুহূর্তে আছি দাউদকান্দি উপজেলার শহীদনগর স্থানে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে বৈষম্য যে আন্দোলনকারীরা কিন্তু আজকে এই শহীদনগরে কিন্তু আন্দোলন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই আপনাদের আসতে কোনো সমস্যা হয়েছে?
না না, কোনো সমস্যা হয় না।
ছাত্ররা তো কোনো আটকাচ্ছে না।
না না না, কোনো আসছেন না।
এভাবে প্রতিটা ড্রাইভারকে বলে দিবেন যে আপনারা গাড়ি নিয়ে বের হন, অ্যাম্বুলেন্স, মূলত শুধু অ্যাম্বুলেন্স, আপনারা সবাই অ্যাম্বুলেন্স গাড়ি যারা আছে তারা বের হন, যারা আহত আছে তাদেরকে হসপিটালে নিয়ে যাবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
এভাবে প্রতিটা ড্রাইভারকে বলে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা ওকে।
কোনো যাত্রী লওয়া যাবে না, কোনো যাত্রী লওয়া যাবে না, কাউকে লওয়া যাবে না, শুধু রোগী, রোগী ছাড়া আর কোনো কিছু লওয়া যাবে না, ঠিক আছে?
না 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 না, রুগী রুগী রুগী, ঠিক আছে।
এভাবে সবাইকে বলে দিবা, নাহলে কালকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলনকারীরা কিন্তু প্রতিটি অ্যাম্বুলেন্সই কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। তো আমি বিশেষ করে অ্যাম্বুলেন্স ড্রাইভার যারা আছেন সবাই দয়া করে আপনাদের অ্যাম্বুলেন্সগুলো বের করবেন, অ্যাম্বুলেন্সগুলো চালু রাখবেন। যেমন কোনো রোগী আহত হলে বা অসুস্থ হলে যেমন হসপিটালে চিকিৎসা নেওয়া যায়, সেই বিষয়ে আপনারা একটু খেয়াল রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনকারীরা কিন্তু প্রতিটা অ্যাম্বুলেন্সকেই কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে।